এই 10 নম্বর পাশ দিয়ে যাচ্ছিলাম, হেঁটে যাচ্ছিলাম, তো মামা এখানে আনারস বেচতেছে। আপনি শুধু মামার কথাটা শুনবেন।
মধু, মধু, রসমালাই, খাইলেই মধু।
মামা, সুন্দর করে একটু মধুপুরের কথাটা একটু বলেন তো শুনি।
মধুপুরের মধু। এই যে মধুপুরের মধু, খালি রসমালাই, গরমের আরাম, কলজা ঠান্ডা, চিনির মতন মিষ্টি, তুলার মতন নরম।
দেখছেন ও কথাটা? আসলে আমরা যারা আনারস খাই, তারা কিন্তু রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় সুন্দর একটা মধুর কথা বললে কি হয়, মনে শান্তি, অর্থাৎ আবার মানুষ ব্যাকে আসে। তার কারণ একটাই, যে মুখে যদি রস না থাকে তাহলে কিন্তু কোনো জিনিস বিক্রি হয় না। ওর মুখে একটু রস দেখে আমি আবার ফেরত এলাম, কারণ হলো ওর আনারসটা না খাইলে ভালো লাগবে না। এই জন্য আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিওটা দিলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনি আনারস খাবেন। এই গরমের দিনে আনারস খেলে মন শান্তি, দিল শান্তি, এবং বিশেষ করে আনারস খেলে লিভার ভালো থাকে।
হ্যাঁ, তো এইদিকেই তো।
বুঝছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।